মানব ইতিহাসের এক রহস্যময় ও ভয়াবহ জাতির নাম ইয়াজুজ-মাজুজ, যাদের কাহিনী কুরআনুল কারিমে সূরা আল কাহাফ ও সূরা আল আম্বিয়ায় বর্ণিত হয়েছে। তারা এমন এক শক্তিশালী ও ধ্বংসাত্মক জাতি যাদের উত্থান হবে কিয়ামতের পূর্বে মানব জাতির জন্য এক মহাপরীক্ষার কারণ হিসেবে। এই জাতির ইতিহাস ঘনিষ্ঠভাবে জড়িত এক ন্যায়পরায়ণ শাসক জুলকারনাইন আলাইহিসসালামের সঙ্গে, যিনি তাদের বিরুদ্ধে একটি বিশাল প্রাচীর নির্মাণ করেছিলেন। জুলকারনাইন ছিলেন আল্লাহর এক ন্যায়পরায়ণ ও জ্ঞানী রাজা। আল্লাহ তাকে পৃথিবীতে ক্ষমতা, জ্ঞান এবং বিচক্ষণতা দান করেছিলেন, যাতে তিনি সারা পৃথিবীতে ন্যায় প্রতিষ্ঠা করতে পারেন। কোরআনের বর্ণনা অনুযায়ী তিনি পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত ভ্রমণ করেছিলেন এবং প্রতিটি স্থানে ন্যায় ও সুবিচার প্রতিষ্ঠা করেন। একবার তিনি একটি পর্বতময় অঞ্চলে পৌঁছান, যেখানে দুই পর্বতের মাঝখানে এমন কিছু মানুষ বাস করত যাদের ভাষা অন্য কেউ বুঝত না। তারা অত্যন্ত কষ্টে জীবন যাপন করত, কারণ তাদের চারপাশে ছিল এক ভয়ঙ্কর জাতি ইয়াজুজ ও মাজুজ, যারা তাদের গ্রাম, জমি, ফসল সবকিছু ধ্বংস করে দিত। ইয়াজুজ ও মাজুজ ছিল এক দুষ্ট ও ধ্বংসাত্মক জাতি। তারা পাহাড় ও উপত্যকা পেরিয়ে আশেপাশের গ্রামাঞ্চলে হামলা চালাত, সম্পদ লুট করত, মানুষ হত্যা করত এবং কৃষি জমি নষ্ট করত। তাদের শক্তি ও সংখ্যার কোনো সীমা ছিল না। বলা হয় তারা এত বেশি সংখ্যক ছিল যে তারা একসঙ্গে চললে জমিন কেঁপে উঠত। তাদের আচরণে ছিল নিষ্ঠুরতা, লোভ এবং ধ্বংসের প্রবণতা। এই কারণে পর্বতবাসীরা জুলকারনাইনের কাছে সাহায্য প্রার্থনা করল। তারা বলল, হে জুলকারনাইন, ইয়াজুজ ও মাজুজ পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করছে। আমরা তোমাকে কিছু অর্থ দেব যদি তুমি আমাদের ও তাদের মাঝে একটি প্রাচীর তৈরি করে দাও। সূরা আল কাহফের আয়াত 94। জুলকারনাইন তাদের অনুরোধ শুনে বললেন, আমার প্রভু যা আমাকে দিয়েছেন তাই যথেষ্ট। তোমাদের থেকে কোনো পারিশ্রমিক প্রয়োজন নেই। তবে তোমরা আমাকে শক্তি দিয়ে সাহায্য করো, আমি তাদের ও তোমাদের মাঝে এক দৃঢ় প্রাচীর তৈরি করে দেব। তখন তিনি নির্দেশ দিলেন, পর্বতের দুই চূড়ার মাঝে বড় বড় লোহার পাত বসানো হোক। যখন সেই লোহার স্তূপ দুই পাহাড়ের মাঝখানে উঠে এলো, তখন তিনি তাতে আগুন জ্বালাতে বললেন। আগুনে তা গলতে শুরু করলে তিনি তাতে গলিত তামা ঢেলে দিলেন। ফলে তৈরি হল এক অদম্য প্রাচীর, যা এত মজবুত ছিল যে ইয়াজুজ ও মাজুজ তা ভেদ করতে বা উপরে উঠতে পারল না। কোরআনে বলা হয়েছে, তারা না পারল তাকে অতিক্রম করতে, না পারল তাতে কোনো ছিদ্র করতে। সূরা আল কাহাফ আয়াত 97।
এইভাবে ইয়াজুজ ও মাজুজকে একটি প্রাচীরের আড়ালে বন্দী করা হয়। তারা প্রতিদিন প্রাচীর ভাঙার চেষ্টা করে, কিন্তু আল্লাহর আদেশ না আসা পর্যন্ত সফল হয় না। হাদিসে বর্ণিত আছে, তারা প্রতিদিন খনন করে, কিন্তু রাত নামলে আবার আগের মতো হয়ে যায়। তবে শেষ যুগে যখন আল্লাহ তাদের মুক্তির অনুমতি দেবেন, তখন তারা প্রাচীর ভেঙে বেরিয়ে আসবে। হজরত ঈসা আলাইহিসসালাম পৃথিবীতে ফিরে আসার পরের সময়ই ইয়াজুজ ও মাজুজ মুক্তি পাবে। তারা দুনিয়া জুড়ে ছড়িয়ে পড়বে, নদী, পাহাড়, মাঠ সবকিছু ধ্বংস করবে। মানুষ তাদের ভয়ে পালাবে, এমনকি পর্বতে আশ্রয় নেবে। তখন আল্লাহর নির্দেশে ঈসা আলাইহিসসালাম ও তার অনুসারীরা দোয়া করবেন এবং আল্লাহ এক বিশেষ কীট বা রোগ পাঠিয়ে তাদের সবাইকে ধ্বংস করে দেবেন। এরপর পৃথিবী আবার শান্ত হবে। ইয়াজুজ ও মাজুজের কাহিনী কেবল ভয়াবহ ঘটনার বর্ণনা নয়, এর মধ্যে রয়েছে গভীর শিক্ষা। ১. আল্লাহর ক্ষমতা অসীম, যিনি এক জাতিকে প্রাচীরের আড়ালে বন্দী করতে পারেন। ২. ন্যায়পরায়ণ নেতৃত্বের প্রয়োজন, জুলকারনাইনের মতো শাসক সমাজে শান্তি ও সুবিচার প্রতিষ্ঠা করতে পারে। ৩. মানবজাতির পরীক্ষা, ইয়াজুজ ও মাজুজের উত্থান হবে মানুষের ঈমানের পরীক্ষা হিসেবে। ইয়াজুজ ও মাজুজের কাহিনী আমাদের স্মরণ করিয়ে দেয়, আল্লাহর আদেশের বাইরে কোনো শক্তিই টিকে থাকতে পারে না। জুলকারনাইনের নির্মিত প্রাচীর শুধু একটি দেয়াল নয়, এটি মানবতার রক্ষার প্রতীক। শেষ যুগে যখন এই প্রাচীর ধ্বংস হবে, তখনই শুরু হবে মানব সভ্যতার শেষ অধ্যায়, যার পরেই আসবে কিয়ামতের দিন। এইভাবে ইয়াজুজ ও মাজুজের ঘটনা ইসলামী ইতিহাসে এক চিরন্তন শিক্ষা হয়ে রয়েছে, ন্যায়, ঈমান ও ধৈর্যের পথে অবিচল থাকার আহ্বান হিসেবে।